ঠান্ডাটা দেখুন বন্ধুরা, কিরম বাতাস বইছে, কুয়াশা আর অন্ধকার হয়ে আছে। সকাল এখন 8টা বাজে, 10টার আগে তো সূর্য উঠছেই না। আপনাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে জানি না, আমাদের মালদার ঠান্ডা দেখুন কিরম করে ঠান্ডা পড়েছে, রোদ নেই, তার উপর ঠান্ডা। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। এই যে বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, আপনাদের তো দেখালাম। এখন 8:45 বাজে, মাসি কাজ করে গেল। বাইরে মনে হচ্ছে যেন রাত্রি 3টে বাজে, এত কুয়াশা অন্ধকার হয়ে আছে, সেই বাতাস, ঠান্ডায় আর বেরোতে পারছি না, সেই জন্য বিছানায় নিয়ে চলে এসেছি চা। লেপে বসে চা খাবো। এই যে মেয়ের চা, মেয়ের এটা, আর এটা আমার, এটা মেয়েকে দিয়ে দেই, এটা আমার চা, বিস্কিট। চাটা খেয়ে গা গরম হবে, তারপরে নিচে নামবো, এত ঠান্ডা বাবা। তো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকুন, আমাদের তো ব্লগ চলছেই, ব্লগ করবোই, তো সবই কাজ হবে আস্তে আস্তে। চাটা খেয়ে তারপরে শুরু করব কাজ। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। বন্ধুরা, আগে আগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন।
কি করছো মাম্মা?
এই যে বাবা, কালকে তো বৃহস্পতিবার, এই যে তুলসী পাতা তুলছি। কালকে বৃহস্পতিবার তুলসী গাছে হাত দেবো না, তুলসী পাতা লাগে। এই বুধবার করে তুলি, আর একবার সেই সোমবার করে তুলি। এই দুদিন একটু তুললে পরেই আমার হয়ে যায়। পাতাগুলো অনেকটাই গজিয়েছে। কালকে বৃহস্পতিবার পুজো আছে। শীতে না তুলসী পাতাগুলো বড় বড় হচ্ছে না, না হলে এমনি বেশ বড় বড় তুলসী পাতা হয়। এখন শীতে গায়ে পাতাগুলো ছোট, কুকড়িয়ে কুকড়িয়ে থাকছে। একসাথে কিছুটা তুলে নেব, বেশ কয়েকদিন হয়ে যায়, নইলে পরে তখন আবার ডেলি ডেলি তুলতে হয়। আর ডেলি তুলি না।
পাতাগুলো হচ্ছে কিন্তু ছোট ছোট, বড় হচ্ছে না পাতাগুলো, ঠান্ডায় ইয়ে হয়ে যাচ্ছে একদম। কিনতে গেলে শুকনো তুলসী পাতা শুকনোগুলো দেয়, যা আছে গাছে বাবা দুটো একটা, ওটাই ভালো আমার। এই যে এতগুলো তুললাম, এটা হয়ে যাবে। একটা করে গীতায় দেই, আর একটু বৃহস্পতিবার করে একটু ঠাকুরের ভোগে দেই, প্রতিদিন দেই না, জলে দেওয়া যায় না, জল তুলসী প্রতিদিন দিতে পারি না, বৃহস্পতিবার করে দেই। এটা তুললাম, হয়ে যাবে। কালকে বৃহস্পতিবার। এই যে বন্ধুরা তুলসী পাতা তুলে রাখলাম, আজকে তো বুধবার, কালকে বৃহস্পতিবার তুলসী পাতা তুলবো না, সেই জন্য আজকে তুলে রাখলাম। হচ্ছে অল্প অল্প হচ্ছে, গাছটা বড় হচ্ছে না, আসলে ব্যালকনিতে কি আর হয়, তাও যেটুকু হচ্ছে সেটাই অনেক, পুজো করার মতো হয়ে যায়। তো দেখতে থাকুন আগে। বন্ধুরা আজকে আমরা লাঞ্চে রসুনের ভর্তা বানাবো, সেই জন্য রসুনের ভর্তা বানানো শুরু করে দিয়েছি। এই যে রসুনগুলো একটু হালকা করে ভেজে নিলাম, আর এখানে শুকনো লঙ্কা ভেজে রেখেছি। আমি রসুনের ভর্তাতে আবার একটু টমেটো কুচিও দেই, ভালো লাগে খেতে। টমেটো কুচি দেবো, পেঁয়াজ কুচি দেবো বন্ধুরা। তো রসুনের ভর্তা খুব ভালো লাগে খেতে। দেখা হচ্ছে খাওয়ার সময়। এই যে দেখুন বন্ধুরা, একটু পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটো একসাথেই দিয়ে দিয়েছি। আমি রসুনের ভর্তায় একটু টমেটো কুচিও দেই, ভালো লাগে খেতে। রসুনগুলো তো দেখালাম ভেজে তুলে নিয়েছি, শুকনো লঙ্কা আগে ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটু পেঁয়াজগুলো আর টমেটোগুলো ভালো করে ভেজে নেবো একটু। পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ ভাজা হচ্ছে, আমি একটু এই শুকনো লঙ্কাটা ভেজে রেখেছি, এই শুকনো লঙ্কাটা একটু এরকম হাত দিয়ে চটকিয়ে নেব এইভাবে। তারপর ভর্তাটা রেডি করব। তো বন্ধুরা দেখতে থাকুন, খাওয়ার সময় দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, টমেটো আর পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে আমি রসুন, শুকনো লঙ্কা আর নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এরপর এই পেঁয়াজ আর টমেটোগুলো আমি রসুনের ভেতর দিয়ে দেব। এবার এগুলোকে একসাথে খুব সুন্দর করে মিক্স করে নেব, মেখে নেব। এটা কিন্তু বন্ধুরা গরম গরমই ভালো লাগে, সেই কারণে এটা খাওয়ার আগেই বানিয়ে সাথে সাথে খেতে হবে। গরম গরম খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে এই গরম গরম রসুন ভর্তা ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন বন্ধুরা, আমার রসুনের ভর্তা একেবারে রেডি। এবার এটাকে ভাতের সাথে আমরা খাবো। এই যে বন্ধুরা, লাঞ্চে বসে গেছি, লাঞ্চ শুরু হয়ে গেছে আমাদের। আজকে কিছু করিনি, কালকের মুগের ডালটা ছিল সেটা শুকিয়েছি। আপনাদের এর আগে দেখিয়েছি আমরা ডাল শুকনো খুব খাই, খুব ভালো লাগে খেতে। ডালটাকে এভাবে শুকিয়ে একটু কাঁচা তেল দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কার সঙ্গে এই দিয়ে আমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই যে রসুনের ভর্তা, আর কিচ্ছু লাগে না, এক্সট্রা কিছু হলে মনে হয় যেন বেশি হয়ে যাবে। আর ছোটো থালায় নিয়েছি, বললাম তো আপনাদের এর আগে যে ঠান্ডার মধ্যে মাসি কাজ করছে, খারাপ লাগছে, সেখানে বেশি কিছু তো সবজি নেই, তাই ছোটো থালায় নিয়েছি। তো এই যে খাওয়া শুরু করলাম। আর বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে এই দিয়েই খাচ্ছি, কিন্তু আমাদের এটা দিয়েই ভালো লাগে খেতে, কারণ বেশি আবার এর সাথে সবজি করলে তখন এগুলো নষ্ট হয়। আমরা মাঝে মধ্যে এরম খাই, ভালো লাগে বেশ খেতে। তো বন্ধুরা, আগে দেখতে থাকুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এই যে বন্ধুরা, আজকে ডিনার নিয়ে চলে এসেছি। আজকে আমাদের ডিনার দেখুন, ঠান্ডায় সব কিছু দিয়ে আমরা এখন বিছানাতেই বসে খাচ্ছি রাত্রিবেলা। তো এই যে দিনের ভাত ছিল, একটু তরকারি দিয়ে তেল লবণ কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর সাথে পেঁয়াজ। মেয়েকে খাওয়াবো আর আমিও খাবো, লেপের মধ্যে বসেই খাবো বন্ধুরা, ভীষণ ঠান্ডা বাইরে। তো এই যে মেয়েকে একটু খাইয়ে দেই, খাও না একটু, খেয়ে নাও। মেয়েকে একটু খাইয়ে দিই, বলো কেমন লাগছে। মেয়েকে খাওয়াবো, আমি খাবো। এটাই ডিনার।
কেমন লাগছে বাবা?
হুম।
সুন্দর, ভালো। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, আর বড় করছি না। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। টাটা।